গাছে লাউ ধরেছে, লাউ যে বড় সোহাগী সোহাগী, লাউয়ের পিছে লাগছে বৈরাগী।
এই যে দেখুন, দেখুন এই লাউটা অনেক বড় হয়ে গিয়েছে, এজন্য আর কাটবো না। এই যে এখানে এই লাউটা দেখি কোন লাউটা কাটবো।
ওই আমার মাটির গাছে লাউ ধরেছে, সোহাগী সোহাগী, লাউয়ের পিছে লাগছে বৈরাগী।
এই যে দেখুন, দেখুন
ওই আমার মাটির গাছে লাউ ধরেছে, লাউ যে বড় সোহাগী সোহাগী, লাউয়ের পিছে লাগছে বৈরাগী।
জাহাঙ্গীর আর শেফালি কত যে খুশি, ওদের খুশি দেখলেও মনে হয় যে সার্থক, আমার ফলনটা সার্থক হয়েছে। তুমি আ করে তাকায় আছো কেন? কি জাহাঙ্গীর, তুমি এত খুশি কেন?
লাউ এত সুন্দর লাউ হয়েছে, সেই লাউ দেখে আমি খুশি, খুশিতে আমার লাউয়ের গান শুরু হয়ে গেল।
লাউ তাই গান বেড়ে তাই।
তাই আমি গান গেলাম, আমার মাটির গাছে লাউ ধরেছে, লাউ যে বড় সোহাগী সোহাগী, লাউয়ের পিছে লাগছে বৈরাগী।
এই যে দেখুন কত সুন্দর দুইটা গাছ। দেখ
তো এখন কেটে নিব, আমার মায় তো রানবে।
আচ্ছা
লাউ গাছে ফুল ফুটেছে, কি সুন্দর লাউ ধরেছে, হলো লাউ ধরেছে, মাটির গাছে লাউ ধরেছে, লাউ যে বড় সোহাগী সোহাগী, আমার মায়ের লাউ রাঁধবে, ও আমার মায়ের লাউ রাঁধবে, লাউ যে বড় সোহাগী, আমার মায়ের হয়ে গেছে এবার তবে বৈরাগী, আমার মায়ের লাউ রাঁধবে তো এবার হবে বৈরাগী।
দেখুন এটা কি অবস্থা দেখি। না, এটা একটু পরে কাটলেও হবে। দেখি অবস্থা কি অবস্থা। না এটাও ছোট, এটা পরে। শেফালি আসো কাটি আমরা।
ইষ্ট হইয়া বলে আমার মায়ের তো লাউ রাঁধবে, লাউ যে বড় সোহাগী।
দেখি এখানে লাউ আছে নাকি। এটা কাটি, এটা কাটলে ভালো হবে। দেখি কি অবস্থা।
মাটির গাছে
আমার বাবা লাউ খাইব, তাই আমার লাউ রান্তাছে।
দেখি
শোল মাছের মাথা দিয়া লাউদা বলে রাঁধবে, চিংড়ি মাছ দিয়া লাউ রাঁধিব, লাউ যে বড় সোহাগী সোহাগী, আমার মায় হইয়া গেছে বৈরাগী, আমার মায় হইছে বলে বৈরাগী।
আজকে শোল মাছ রানবো না, চিংড়ি দিয়া। দেখি এখানে নাই আর লাউ নাই। এই লাউটা কাটি না শেফালি, এটা ধরো তো, এটা ছুরিটা ধরো, দেখি কেমন কি অবস্থা। এটা একদম কচি আছে না, সুন্দর আছে। এটা কাটি,
এখন বলে লাউ কাটিবে, লাউ যে বড় সোহাগী সোহাগী, লাউয়ের পিছে লাগছে বৈরাগী, ও আবার লাউয়ের পিছে লাগছে বৈরাগী।
ঠিক আছে। দাঁড়াও এখানে দাঁড়াও, আমি কাটি এটা। কাটেন।
কি সুন্দর লাউটা কেটেছে, লাউ যে বড় সুহাগী।
কাটি কাটি শেফালি, জাহাঙ্গীর কাটলাম কেন?
কাটেন কাটেন।
কাটেন এখন বলা লাউ কাটিছে, লাউটা বড় সুহাগী সুহাগী, লাউয়ের পিছে লাগছে বৈরাগী।
রাখ।
খুব সুন্দর লাউ, এই লাউটা দিয়ে এখন
চিংড়ি।
চিংড়ি।
চিংড়ি মাছ দিয়ে রানবে আমার মা।
হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর লাউ, দেখতে খুব সুস্বাদু হবে, খাবে।
দেখুন কত সুন্দর। এদিকে কেন, এদিকে কেন দেখি, দেখুন কত সুন্দর লাউটা, খেতেও কিন্তু ভারী মজা হবে। এটাকে রান্না করব, খেতে কিন্তু অনেক মজা লাগবে। চিংড়ি মাছ দিয়ে আজকে রান্না করবো এটা। দেখুন আরো আনারস তো সবগুলা মোটামুটি রং ধরেছে, তো তুমি কাটো, যেগুলো যেগুলো খাওয়ার উপযুক্ত হয়েছে কেটে ফেলো না।
সব ঠিক আছে আছে। দেবো
হ্যাঁ কাটো কাটো।
আর তুই বতা
আনারস
না রে, বড় এবার দাও
শুদ্ধ কাটা যাস না।
এখানে তারুর আনারসগুলো কেটে নিচ্ছে, কারণ আজকে আমি ঢাকায় যাব, তো কেটে দিচ্ছে আনারসগুলো।
বলে
এগুলো কিন্তু খুব মিষ্টি। তারও এগুলো তো আরো বাসায় থেকে আরেকটু মিষ্টি হবে নাকি? কালার এটাই ওরা মিষ্টি হবে না?
কড়া মিষ্টি হবই না। সকালে বিকালে পাইন দেবো নি, কয় কি পাইন দেবো
না এখন অবশ্য বৃষ্টি থাকলে দিও না, গাছ নষ্ট হবে। বৃষ্টি না হলে রোদ্রে দিতে হবে। আজকে দিতে হবে তাই না? আজকে তো বৃষ্টি হয় নাই, আজকে দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা বিয়ে কেলে পাইন না।
হ্যাঁ কাটো, কাটো।
দিলাম দাও।
এটা কি বেনারস না আনারস?
আনারস বানারস পাকা না আপনার দেরি আছে।
এটা আনারস। ও ও বেশি কাট, দেখি দাঁড়াও দেখি, বেশি কাটার দরকার নাই।
এই একটা কাইটা দেই,
না সেটা না, মানে পাকবে যেগুলো সবই দেওয়া দরকার।
এই পাকা এই যে ইয়ে দিছে
আমার বাসায় তো গেস্ট থাকে সবাই।
এই যে এই যে
হ্যাঁ, ওইটা পাকছে বেশি।
এটা দাও দাও, পাকছে দাও। হ্যাঁ, আর কিছু আছে না যে বাড়তি হয়ে গেছে কিন্তু ঘরে থেকে পেকে যায়,
এই যে
না না না, ঘরে থেকে এখানে
না ঘরে রেখে কোনো পাকা কাটে না, না
পাকা টাকা নাই না? আচ্ছা ঠিক আছে।
গাছে থেকে পাকাইবো।
গাছে ইয়ে দেবো না, সবজি দেবো না,
এই যে এখানে একটা পাকা তারও ওই যে একটা
না, ওটা পাকে না বেলালে।
আর পাকা না বললে ভালো কথা খুব
শিওর ওকে।
হ্যাঁ, ওটা কাঁচা।
আর এখানে আর ওইদিকে তোমার ওই যে আনারস বাগানে চলো যাই, ওইখানে পাকে নাই।
আলা লাউ মনে হয় না।
ওকে আচ্ছা ঠিক আছে। এই তো লাউটা কাটাকাটি হয়ে গিয়েছে এবং পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর নিয়েছি, আর এখানে কিছু চিংড়ি মাছ নিয়েছি। এই চিংড়ি মাছটা দিয়েই আজকে রান্না করে কিছু চিংড়ি নিয়েছি। তো চলুন, পাতিলটা চুলায় বসিয়ে দিয়েছি। এখন পাতিলটা গরম হলেই এখানে তেল দিয়ে দিব। এটা গরম হয়ে গিয়েছে, এখন এখানে দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তেলটাও গরম হয়ে গিয়েছে।
পেঁয়াজ সবটুকুই লাগবে। একটু লবণ দিয়ে দিচ্ছি, 1 চা চামচ লবণ দিয়ে দিলাম, বাকিটা চেকে চেকে দিব। এখন এখানে একটু হালকা রসুন কুচি দিব, খুবই সামান্য পরিমাণ রসুন কুচি দিব, খুব বেশি না। আধা চা চামচ রসুন কুচি দিয়ে দিলাম। এখানে আদাও দিয়ে দিচ্ছি, খুব সামান্য পরিমাণ। এখানে একটা তেজপাতাও দিয়ে দিব। একটু পানি দিয়ে দিব, একটু পানি দিয়ে দেব যাতে লেগে না যায়। এখন এখানে অল্প অল্প করে একটু একটু মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি খুবই সামান্য হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। ধনিয়ার গুঁড়ো দিব 1 চা চামচ, আর মরিচের গুঁড়া দিব সেটাও সামান্য দিলাম। ধনিয়া গুঁড়োটা আমি আরেকটু বেশি দিব, 2 চা চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাটাকে একটু কষিয়ে নিব। আর একটু পানি দিয়ে দিব। মশলাটাকে একটু ভালোভাবে কষিয়েই আমি লাউ দিয়ে দিব।
মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে আমার, দেখেন কি সুন্দর মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি লাউটাকে সুন্দর করে ঢেলে দিচ্ছি। লাউটা কিন্তু একটু বাড়তি হয়ে গিয়েছিল, খুব বেশি কচি ছিল না আসলে। এখন এটাকে আমি একটু ঢেকে দিব। ওহো, আমি তো ভুলে গিয়েছি, আমি কিন্তু চিংড়ি মাছ কষাইনি, একদম ভুলে গিয়েছি। আমি এখন চিংড়ি মাছ দিয়ে দিব, কিছু করার নেই। চিংড়ি মাছটা এখন দিয়ে দিলাম। এত বড় ভুল কখনো হয় না আসলে, কিচ্ছু করার নেই, কিছু হবে না অবশ্য, লাউটা হতে হতে হয়ে যাবে। এখন আমি ঢেকে দিচ্ছি। এখন দেখছি আমার লাউটার কি অবস্থা। এখন এখানে আমি দেখুন কি সুন্দর হয়েছে। এখন এখানে আমি লাউটা একদম গলে গিয়েছে। আমি এখানে কাঁচামরিচ ফালি রাখা দিয়ে দিব। সবগুলো কাঁচামরিচ আমি দিয়ে দিচ্ছি। ঢেকে রাখবো, কিছুক্ষণ পর দেখব পানি ওঠার পর এটাকে খেয়াল করব। এখন আবার 10 মিনিট পর ঢাকনা তুলে দেখছি কি অবস্থা। ও, অনেক পানি উঠে এসেছে লাউয়ে, দেখেন লাউয়ে কিন্তু পানি উঠে এসেছে অনেক এবং প্রায় নরমও হয়ে এসেছে। দেখা যাক। আর দেখুন চিংড়ি মাছটা পরে দিয়েছি, তাতে কোনো অসুবিধা হয়নি, কারণ চিংড়ি মাছ তো এমনিতেই খুব কম সময় কুক করতে হয়। এখন একটু খেয়ে দেখব লবণটা কেমন। লবণ ঠিক আছে। ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো, আর একটু হতে থাকুক। এখন দেখছি আবার কি অবস্থা।
লাউটা একদম নরম হয়ে গিয়েছে, দেখুন একদম নরম হয়ে গিয়েছে। একটু জালটা বাড়িয়ে দিব, কিন্তু লাউ থেকে অনেক পানি উঠে এসেছে। আর এই অবস্থায় এখানে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা তা বাজারে ছিল না, এটাকে বলে বিলাতি ধনিয়া পাতা, সেটা দিয়ে দিচ্ছি। দেশ গ্রামে এটা খুব ভালো হয়, ঢাকায়ও পাওয়া যায় আসলে। এই যে দেখুন পাতাগুলা লম্বা লম্বা, এই পাতাগুলো। আমার লাউ তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। যাই হোক, এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমার পুরো ভিডিওটা না টেনে অবশ্যই দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক দিবেন, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। Ayesha's Healthy Kitchen থেকে আবারও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে চলে আসবো, ভিডিও নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।